নমস্কার বন্ধুরা আজকে তোমাদের আরও একটা ছোটো গল্প করে শোনাচ্ছি একবার এক নববিবাহিতা স্ত্রীকে বিয়ের পরপরই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল ক্যালিফোর্নিয়ার মরুভূমি অঞ্চলে যেহেতু সে শহরে বেড়ে উঠেছিল তাই মরুভূমি তার কাছে অত্যন্ত প্রত্যন্ত গেয় এবং নিরানন্দ লাগছিল তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেও সহজ হল না গ্রামের জীর্ণ একটা চালা ঘর ধূসর মরুভূমি আদিবাসী প্রতিবেশী স্বভাবতই কেউই আদিবাসী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না প্রচণ্ড গরমের মধ্যে অসহায় একাকিত্বে সময় পার করতে লাগলো সে এর মধ্যে যখন তার স্বামী কাজে প্রয়োজনে কিছুদিনের জন্য দূরে চলে গেল তখন সে তার মাকে লিখে পাঠালো যে এখানে এই অদ্ভুত মানুষ আর তাদের সংস্কৃতির সাথে মিলে চলতে পারছে না তাই সে বাড়ি ফিরে আসছে কয়েকদিন পরে তার মায়ের কাছ থেকে উত্তর পেল সেটাতে লেখা ছিল দুজন লোক কারাগারের ফটক দিয়ে বাহিরে তাকালো একজন দেখতে পেলো কাদা আর অন্যজন আকাশের তারা এই কয়েকটা শব্দতেই তার অন্তর্দৃষ্টি খুলে গেল এবার সে আর পরিবেশকে নয় বরং নিজেকে বদ দিয়ে ফেলল আদিবাসী প্রতিবেশীদের সাথে বন্ধুত্বসুলভ আচরণ শুরু করলো আপন মনে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করল তা পৃথিবী বদলে গেল অল্প সময় তার কাছে ওই জায়গা মনে হল এক নতুন জগৎ এক নতুন পৃথিবী এক নতুন আনন্দলোক আজকের এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম সময় প্রয়োজনে একটু ভালো থাকার আশায় নিজেকে বদলে নিন উপযোগী করে তুলুন পরিবেশের সাথে কাদা না খুঁজে আকাশের তারা খোঁজার চেষ্টা করুন সময়। নমস্কার সবাই ভালো থাকবে সুস্থ থাকবে